একটু অফ হোয়াইট পছন্দ করেন, দেখেন খুবই সুন্দর গ্রাফিক্সগুলো আসলে খুব সুন্দর করছে। Black and neon, black and neon, যারা নিয়ন ব্ল্যাক পছন্দ করেন তাদের ব্ল্যাক অ্যান্ড নিয়ন। বরাবরের মতো সবার পছন্দের ব্ল্যাকটাও কিন্তু রাখছে, plain black favourite black and রেডটাও আছে, সবার পছন্দের ব্ল্যাক অ্যান্ড রেড দেখতে পাচ্ছেন, অসাম ব্ল্যাক অ্যান্ড রেড আছে। আরেকটা বিষয় যে আমরা সাধারণত এখানে যে বেলটা পরি, বেলটা কিন্তু অনেক সময় একটা জাস্ট চিকন ফিতা থাকে, আমাদের পেইন লাগে। দেখেন এমটি সেই কথা চিন্তা করে এখানে একটা ফোম দিয়ে দিছে, মানে একটা সাপোর্টিং দিয়ে দিচ্ছে, যেটার কারণে আপনার কিন্তু আর পেইনটা লাগবে না, আরাম লাগবে। ওজনটা হলো আপনার এক হাজার গ্রাম, যেহেতু হাফ ফেস এক হাজার গ্রাম, যথেষ্ট স্ট্রং। এবং আপনারা হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা হ্যাভি একটা হেলমেট। দেখেন এটা কিন্তু আপনার অ্যাডজাস্টেবল, অনেকগুলো থাকে সোজা আপনি এটাকে অ্যাডজাস্ট করা যায়, কিন্তু এটা আপনার ফেস যতটাই চাপানো হোক না কেন এভাবে চাপায়া এটাকে ফিটিং করে নিতে পারবেন। তো এমটি এই ফার্স্ট টাইম আপনার ইসি সার্টিফাইড কিন্তু হাফ ফেস নিয়ে আসছেন, E C twenty two point zero six.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো যাচ্ছি রুবেল অটোতে। যাওয়ার কারণটা হলো যেটা, যে আপনারা হেলমেটের ভিডিও চেয়েছিলেন, যেহেতু গরমকাল চলে আসছে, বাট একটু ব্র্যান্ডের ভিতর হাফ ফেস হেলমেটের ভিডিও চাচ্ছিলেন। তো আমরা এখন যাচ্ছি মিরপুর দশ রুবেল অটোতে। রুবেল অটোতে হাফ ফেস সার্টিফাইড হেলমেট চলে আসছে, আর সেটা ব্র্যান্ডটার নামও বলে দিচ্ছি। ব্র্যান্ডটা হলো আপনার M T. So M T certified helmet আপনারা আজকে আপনাদেরকে দেখাবো হাফ ফেস, এবং প্রাইস কত পড়বে এবং দেখতে কেমন সব দেখাবো। তো এই তো দশ নম্বর গোলচক্করে আছি, পার হলেই আমরা দেখতে পারবো। আমরা চলে যাই, কিছু পরে চলে যাব। আর এটা অ্যাড্রেসটা বলে দিচ্ছি যে দশ নম্বর মোড় দেখতে পাচ্ছেন, দশ নম্বর মোড়, দশ নম্বর মোড়ের ওই যে ওইটা ঠিক ফার্স্ট গলিটাই, ওইখানে একটা ফার্স্ট গলি আছে, এটা হলো আপনার ফলপটের মসজিদের গলি। মসজিদের গলিতে সোজা সামনে চলে যাবেন, একদম শেষ মাথায় দেখবেন হাতের ডান পাশে দেওয়ান প্লাজা আছে, তার ঠিক নিচতলায় ছয় নাম্বার দোকান হলো rubel auto. সো রুবেল অটোতে গেলেই আপনারা অনেকগুলো ব্র্যান্ডের সার্টিফাইড হেলমেট পাবেন, dot certified, E C certified, I S I certified, মানে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড যেটা আর কি সেটা পাবেন। ইন্ডিয়ান হেলমেটগুলো অ্যাভেলেবেল পাবেন। সব ধরনের ব্র্যান্ডের হেলমেটগুলো আপনারা দেখে শুনে কিনতে পারবেন। কিন্তু আজকে স্পেশালি আমরা এমটি হেলমেটের উপর ভিডিও করব। এমটি যে হাফ ফেসটা আছে, যেহেতু গরমকাল চলে আসছে, সিটি রাইডের জন্য হাফ ফেসটা ঠিক আছে চলে, কিন্তু ফুল ফেসের উপরে তো কথা নাই। বাংলাদেশে যেখানে আমরা ক্যাপ হেলমেট পরি, সেক্ষেত্রে হাফ ফেস হেলমেট তো এই অনেকে দেখবেন যে আঙ্কেলও পড়তেছে, হাফ ফেস পরে আছে আসলে। তারপরে ওই পাশে সবাই হাফ ফেস পরে আছে। গরমে আসলে রাইড যারা দীর্ঘ সময় রাইড করে তাদের খুব কষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে হাফ ফেস হেলমেটটা আজকে রিভিউ দেওয়ার চেষ্টা করবো, প্রাইস ডিটেল জানার চেষ্টা করবো। সো অনেক বকবক হয়েছে, একটু হোল্ডে যাই, তারপর আমরা ভিতরে যে <laughs> বাকি ভিডিও শেষ করব। ওকে, সো অনেক বকবক হয়েছে, সিগন্যালটা ছাড়লে আমরা চলে যাব রুবেল অটোতে।
সো বন্ধুরা সরাসরি চলে আসছি শোরুমে। আর যেটা বলেছিলাম যে আসলে এমটির হেলমেটটা দেখতে পাচ্ছেন যে এমটির হাফ ফেস হেলমেট, দেখেন আপনারা এমটি কিন্তু সবাই জানেন যে সার্টিফাইড হেলমেটের জগতে কিন্তু এমটি একটা পরিচিত মুখ। তার মধ্যে আপনার কিন্তু সাধারণত হাফ ফেস সর্বোচ্চ গেলে ডট সার্টিফাইড পাওয়া যায়, কিন্তু এই ফার্স্ট ফার্স্ট বলবো না, এর আগেও আনছে অনেক ব্র্যান্ডের হেলমেট, কিন্তু এমটি এই ফার্স্ট টাইম আপনার ইসি সার্টিফাইড কিন্তু হাফ ফেস নিয়ে আসছেন, E C twenty two point zero six. আর এটার ওজনটা হলো আপনার এক হাজার গ্রাম, যেহেতু হাফ ফেস এক হাজার গ্রাম যথেষ্ট স্ট্রং, এবং আপনারা হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা হ্যাভি একটা হেলমেট। সো এই হেলমেটটা কিন্তু আপনারা নিতে পারেন। সো দেখেন এর প্যাডিং কোয়ালিটিটা অনেক সুন্দর করছে, লেদার শেড দেওয়া আছে এই সাইডটা খুব চমৎকার করছে, এবং ভিতর ফোমটা কিন্তু অনেক মোটা এবং আরামদায়ক দিচ্ছে। ফার্স্ট অফ কথা যেটা, আর সেকেন্ড কথা হলো যেটা, যে এই হেলমেটটা যে কোনো সাইজের মাথায় আপনি লাগাইতে পারবেন। মানে কেন কথাটা বললাম, দেখেন এটা কিন্তু আপনার অ্যাডজাস্টেবল, অনেকগুলো থাকে সোজা আপনি এটাকে অ্যাডজাস্ট করে, কিন্তু এটা আপনার ফেস যতটাই চাপানো হোক না কেন এভাবে চাপায়া এটাকে ফিটিং করে নিতে পারবেন। ওকে, আবার দেখেন আরেকটা বিষয় যে আমরা সাধারণত এখানে যে বেলটা পরি, বেলটা কিন্তু অনেক সময় একটা জাস্ট চিকন ফিতা থাকে, আমাদের পেইন লাগে। দেখেন এমটি সেই কথা চিন্তা করে এখানে একটা ফোম দিয়ে দিছে, মানে একটা সাপোর্টিং দিয়ে দিচ্ছে, যেটার কারণে আপনার কিন্তু আর পেইনটা লাগবে না, আরাম লাগবে। ওকে, এটা কিন্তু আসলে অনেকেই অনেক হেলমেট কোম্পানি দেখছি, বড় বড় হেলমেট কোম্পানি কিন্তু দেয় না। ওকে, আর তার মধ্যে ক্লিয়ার ভাইজার পাওয়া তো কথাই নেই, অনেক সুন্দর লাগতেছে। সো এই চমৎকার সার্টিফাইড হেলমেটের কালার গ্রাফিক্সটা আপনাদের দেখাচ্ছি, আরও কিছু গ্রাফিক্স আছে, প্রত্যেকটা দেখাবো, দেখানোর পর আমি প্রাইসটা বলতেছি। সো একটা graphics red, black and grey কালারের ভিতর আছে। তারপরে আছে আপনার যারা একটু অফ হোয়াইট পছন্দ করেন, দেখেন খুবই সুন্দর গ্রাফিক্সগুলো আসলে খুব সুন্দর করছে ফার্স্ট অফ কথা, এবং এটা কিন্তু বিএসটিআই অনুমোদন আছে। হ্যাঁ দেখেন অফ হোয়াইটের ভিতর ব্ল্যাক, মানে দেখতে খুব সুন্দর লাগতেছে, এবং ছোটোখাটো একটা হেলমেটের মধ্যে বেস্ট একটা হেলমেট। ওকে, তারপর আরও একটি গ্রাফিক্স আছে দেখতে পাচ্ছেন আমার হাতের সামনে, সেটা হলো আপনার black and neon. Black and neon, যারা নিয়ন ব্ল্যাক পছন্দ করেন তাদের ব্ল্যাক অ্যান্ড নিয়ন, হালকা একটু ব্লু শেড দেওয়া আছে, বাকি সবই এক। তারপরে দেওয়া আছে আপনার আরও একটি ব্ল্যাক অ্যান্ড রেড গ্রে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড রেড গ্রে, অনেক সুন্দর। আমি এভাবে ধরতেছি কেন, যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন এবং স্ক্রিন নাম্বারে নক করতে পারেন। ওকে, বরাবরের মতো সবার পছন্দের ব্ল্যাকটাও কিন্তু রাখছে, প্লেইন ব্ল্যাক, এমটির প্লেইন ব্ল্যাকটা রাখছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। সো এই যে যতগুলো মডেল আমি আপনাদেরকে দেখালাম, প্রত্যেকটা মডেলের প্রাইস হলো ছত্রিশশো টাকা। প্রত্যেকটা গ্রাফিক্সে আপনি ছত্রিশশো নিতে পারেন। পাশাপাশি Bahar Vlogs নাম পড়লে অবশ্যই একটা গিফট পেয়ে যাবেন, সেটা হলো একটা হেলমেট লাইট গিফট থাকবে। তো হাফ ফেসের মধ্যে আরেকটি ম্যাটের ভিতর আছে, এটা হলো স্পেশাল এডিশন। স্পেশাল এডিশন দেখতে পাচ্ছেন, এটা প্যাডিং কোয়ালিটি একটু কালারফুল করছে এবং ডিজাইনটা দেখেন না অনেক সুন্দর। এটা হাফ ফেজের স্পেশাল এডিশন।
এইটার প্রাইসটা একটু বেশি, সেটা হলো চার হাজার টাকা। সো ছত্রিশশো থেকে চারশো টাকা বেশি, চার হাজার টাকা। সো এটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আরেকটা কথা আমি বলে দিই, মানে হাফ ফেস হেলমেটের মধ্যে এত স্ট্রং হেলমেট I hope আপনারা এর পূর্বে পান নাই এই দামে। ওকে, তো এরপরে আপনারা যদিও বলছিলাম আজকে হাফ ফেস দেখাবো, আমি ইন্ট্রোতে বলে দিয়েছিলাম যে হাফ ফেস দেখাবো, তো অনেকে কিন্তু আবার এমটির ফুল ফেসটাও দেখতে চান, তো এক ভিডিও দেখায় দিই। দেখেন এমটির ফুল ফেসটাও আছে, এটা যদি আমি ভিডিও শেয়ার করেছি, তারপর আরেকবার শেয়ার করে দিচ্ছি। খুব চমৎকার একটি ফুল ফেস হেলমেট, আমি শুধু গ্রাফিক্স দেখাবো, ডিটেলসটা আপনারা আমার চাইলে ভিডিওতে থেকে দেখে নিতে পারেন। তারপর হালকা পাতলা ডিটেলস দেখাচ্ছি। প্যাডিং কোয়ালিটি অনেক সুন্দর, ডট এবং ইসি সার্টিফাইড বিএসটির অনুমোদন আছে এবং বিভিন্ন সাইজ আছে। লাইট স্মোকি একটি ভাইজর দেখেন, আমার হাত দেখা যায় এতটাই লাইট স্মোকি, এবং ভাইজর চেঞ্জ করা বা খোলাটা খুবই সহজ। ওকে, এই যেখানে প্রেস করলে ভাইজরটা খুলে যায়, আপনারা সবই জানেন। ওকে, আবার হালকা প্রেস দিলেই কিন্তু আপনারা এটা লেগে যাচ্ছে। সো এটার অনেকগুলো মডেল আছে, দেখাচ্ছি আপনাদের। দেখেন গ্রাফিক্সটা দেখেন, অনেক সুন্দর সুন্দর গ্রাফিক্স আছে, যার যেটা ভালো লাগে সেটাই আপনারা অর্ডার করতে পারবেন। তারপর চির ফেভারিট ব্ল্যাক অ্যান্ড রেডটাও আছে, সবার পছন্দের ব্ল্যাক অ্যান্ড রেড দেখতে পাচ্ছেন, অসাম ব্ল্যাক অ্যান্ড রেড আছে। তারপরে সবার ভালোবাসার ব্লু আছে, ব্লু যারা ইয়ামাহা ব্লু চাচ্ছেন ব্লু আছে। তারপর আছে আবারও ব্ল্যাক অ্যান্ড রেড। সো এটা হলো এমটির হ্যামার মডেল। তো এই হ্যামার মডেলের প্রত্যেকটা হেলমেট আপনারা সাড়ে পাঁচ হাজার টাকা করে নিতে পারবেন। তো এমটির আরও কিছু হেলমেট আছে যেটা আপনারা চাইলে নিতে পারবেন। এটা হলো এটা হলো stinger two. Stinger two হেলমেটটা কিন্তু অনেক সুন্দর করেছে দেখেন। সো এই প্রোডাক্ট কিন্তু খুবই একটা হিট প্রোডাক্ট এবং ভাইরাল প্রোডাক্ট, মানে এত পরিমাণ চলছে যে আমরা স্টক এনে রাখতেই পারি নাই, এক সপ্তাহের ভিতর শেষ হয়ে গেছে। আবার অর্ডার দিচ্ছে, এখনো আসে নাই, আসলে আবার আপনাদের ভিডিও দিব। সো খুবই হিট প্রোডাক্ট, এটা আপনারা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকায়। ওকে, ছয় হাজার পাঁচশো টাকায় হেলমেটটা নিতে পারবেন। তারপরে আছে আবার আরো একটা স্ট্রিঙ্গার, ওটা ছিল স্ট্রিঙ্গার টু, এটা শুধু স্ট্রিঙ্গার। স্ট্রিঙ্গার দুইটা মডেল আছে। সো দুইটা স্ট্রিঙ্গার আপাতত আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটার সাইজ কিছু কিছু আছে, আপনারা কল করে জেনে নেবেন। এটা হলো আবার ছয় হাজার টাকা, পাঁচশো টাকা কম। স্ট্রিঙ্গার টু পাঁচশো টাকা বেশি, স্ট্রিঙ্গার ওয়ান শুধু স্ট্রিঙ্গার ছয় হাজার টাকা। ওকে, সো বন্ধুরা এমটির প্রত্যেকটা হেলমেট সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর যার যে হেলমেটটি ভালো লাগছে ছোট্ট একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমার স্ক্রিন নাম্বারে অর্ডার করবেন। আর যারা স্ক্রিনশট নিতে একটু কষ্ট হবে, শুধু আপনি আমার যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারটাতে আপনারা নক করে বলবেন, ভাই এমটির হাফ ফেস বা ফুল ফেস হেলমেটের কিছু ছবি পাঠান বা গ্রাফিক্সগুলো পাঠান, কোন সাইজটা আপনার লাগবে আপনি জানাবেন, আপনার নাম ঠিকানা দিবেন। খুব সহজে আপনি ঘরে বসে রিসিভ করতে পারেন। মাত্র তিনশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য, যে আমরা এই প্রোডাক্টটা যে নিচ্ছেন এটা আপনি কনফার্ম করেন, তিনশো টাকা অ্যাডভান্স নেবেন। আসলে আমরা আগে কোনো টাকাই নিতাম না, এটা নেওয়া হচ্ছে কিছু কারণে, কিছু দুষ্ট লোক অর্ডার করে আর ফোন ধরে না, এরকম বেশ কয়েকটা ঘটা ঘটনা ঘটার কারণে কিন্তু আমরা একটু জাস্ট তাও ফুল পেমেন্ট নিচ্ছি না, মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করা হবে। এই অ্যাডভান্স করার পর আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে দেখে শুনে, তারপরে যারা হোম ডেলিভারি দেবেন দেখে শুনে তারপর আপনার ফুল পেমেন্টটা করে দিবেন। ওকে বন্ধুরা, আজকে এখানে শেষ করতেছি। নেক্সট ভিডিও আরও একটি ধামাকা অফার নিয়ে চলে আসবো, অবশ্যই সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।